ইংল্যান্ডকে semifinal এ হারিয়ে ভারত প্রতিশোধ নিল। বুমরার আগুনঝরা বোলিংয়ে পুড়ে ছাই হয়ে গেল ইংল্যান্ড। ভারত ইংল্যান্ডের দ্বিতীয় semifinal ম্যাচে ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় অধিনায়ক rohitsharma 39 বলে 57 রানের ইনিংস খেলে। আজও viratkohli ব্যর্থ। ওপেনিংয়ে নেমে viratkohli 9 বলে 9 রান করে সাজঘরে ফিরেছে। সূর্যকুমার 39 বলে 47 রানের ইনিংস খেলেছে আজ। ভারতীয় ইনিংসের শেষের দিকে হার্দিক পান্ডিয়া 13 বলে 23 এবং রবীন্দ্র জাদেজার 9 বলে 17 রানের ঝড়ো ইনিংসের উপর ভর করে ভারত নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 171 রান সংগ্রহ করতে সক্ষম হয়। জবাব দিতে নেমে ইংল্যান্ড প্রথমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে। ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার 15 বলে 23 রান সংগ্রহ করে। তার সাথে হ্যারি ব্রুক 19 বলে 25 এবং শেষের দিকে লোয়ার অর্ডার ব্যাটসম্যান জোফরা আর্চার 15 বলে 21 রান করতে সক্ষম হয়। ইংল্যান্ড 103 রানেই গুটিয়ে যায়। ভারতের হয়ে বুমরাহ 2.4 ওভার বল করে 12 রান দিয়ে 2 উইকেট লাভ করে। অক্ষর প্যাটেল 4 ওভার বল করে 23 রান দিয়ে 3 উইকেট লাভ করে ম্যান অব the match হয়েছে আজ। ভারত আজ ইংল্যান্ডকে 68 রানে পরাজিত করেছে, আর ইংল্যান্ডকে পরাজিত করে ভারত বিশ্বকাপের ফাইনালে উঠেছে। ভারত এই বিশ্বকাপে শিরোপা জয়ের অন্যতম দাবিদার। তারা এখনও পর্যন্ত চলমান বিশ্বকাপে একটি ম্যাচও পরাজিত হয় নাই। ভারত কি তাহলে অপরাজিত চ্যাম্পিয়ন হতে যাচ্ছে? আর এটা হলেও বিশ্ব cricket নিশ্চয়ই অবাক হবে না। নাকি ওয়ানডে বিশ্বকাপের মতো ফাইনালে যে ভারত আবার পচা শামুকে পা কাটবে? বিশ্বকাপের টি-20 ফাইনালে ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। সারা বিশ্বের cricket ভক্তরা অপেক্ষায় আছে, viratkohli কি বিশ্বকাপ জেতার খরা কাটাতে পারবে, নাকি আবারও হতাশা নিয়ে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ শেষ করবে।